আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মক্কার অলিতে গলিতে দাওয়াত দিচ্ছিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনেও দাওয়াত দেন, রাতেও দাওয়াত দেন। রাত যখন গভীর হয়ে যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে ফিরে ঘরে ফিরে যখন একটা নখ দেয় দরজায়, সাথে সাথে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাথে সাথে দরজাটা খুলে দেয়। বলেন সুবহানাল্লাহ। এভাবে অনেক দিন যাচ্ছিল। অনেক দিন পার হওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, ও খাদিজা রে, একটা বিষয় আমি বারবার লক্ষ্য করছি। খাদিজা, আমি যখনই রাত্রে আসি, যখনই আমি একটা নক করি দরজায়, সাথে সাথে দরজা খুলে দাও। ও খাদিজা রে, তুমি কি ঘুমাও না? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ও প্রাণের স্বামী, আপনি তো যেমন তেমন কোন মানুষ না, আপনি হচ্ছেন শেষ নবী, আপনি হচ্ছেন রাসূল, আপনার দাম তো আল্লাহর কাছে অনেক। আমি খাদিজা যদি ঘুমিয়ে পড়ি, আপনি সারাদিন কোরআনের দাওয়াত দেন, সারাদিন আপনি মানুষদেরকে আল্লাহর পথে ডাকেন, আমি খাদিজা তো পেরেশান হয়ে থাকি, কখন জানি আপনার উপরে এই কাফের মুশরিক বেঈমানগুলো আপনার উপরে আক্রমণ করে আপনাকে কষ্ট দেয়। আমি খাদিজা সবসময় টেনশনই থাকি। রাত যখন হয়ে যায় আমি চিন্তা করি, আমি যদি ঘুমিয়ে যাই আমার প্রাণের স্বামী এসে আমার দরজার সামনে দাঁড়িয়ে থাকবে, এটা আমি খাদিজা কোনোভাবেই মেনে নিতে পারছি না। বলেন সুবহানাল্লাহ। ঠিক ওই রকম ভাবে দিন যাচ্ছে, রাত যাচ্ছে। হঠাৎ একদিনের ঘটনা, আল্লাহর হাবিব খুব ক্ষুধার্ত ছিলেন। বাসায় ফিরে খাদিজাকে ডাক দিয়ে বলেন, খাদিজা রে, বাড়িতে কোনো খাবার আছে কিনা? খুবই ক্ষুধা, আমার পেটে কোনো খাবার নাই। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবী গো, সামান্য এক গ্লাস দুধ আছে আর দুইটা খেজুর আছে। বাহির থেকে একজন মানুষ চারটা খেজুর হাদিয়া দিয়েছিল, দুইটা খেজুর আমি খেয়েছি আর এক গ্লাস দুধ আমি পান করেছি, আর এক গ্লাস আপনার জন্য রেখে দিয়েছি, আর দুইটা খেজুর রেখেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা খেজুরের মধ্যে একটা খেজুর খেয়েছে, আর এক গ্লাস দুধ পান করার বদৌলতে তিনি মাত্র অর্ধেক গ্লাস পান করেছে। আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই, সারা দিনের ক্ষুধা অর্ধেক গ্লাস দুধ আর একটা খেজুরে কি পেট ভরে নাকি? আওয়াজ করে বলে, পেট ভরে নাকি?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজাকে বলে, খাদিজা রে, এই যে আমি অর্ধেক দুধ গ্লাস পান করলাম, বাকিটা তুমি পান করে নাও। আম্মাজান খাদিজা বলে, নবী গো, আপনি সারাদিন ক্ষুধার্ত, আমি পান করব না, আপনি পান করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর হাবিব এক গ্লাস দুধ পান না করে অর্ধেক পান করেছে, আর একটা খেজুর খেয়েছে, আর একটা খেজুর আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখে তুলে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ওই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিষয় লক্ষ্য করলেন, মা খাদিজার কাপড়ের দিকে তার চোখটা চলে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন খাদিজার যেই কাপড়টা পরিধান করে রেখেছে এতটাই ছিঁড়েছে আর এতটাই তালিযুক্ত, আর একবার যদি ছিঁড়ে আর তালি দেওয়ার জায়গা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমোশনাল হয়ে গেলেন। আল্লাহর হাবিব বললেন, খাদিজা রে, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কোনো দিক দিয়ে সম্পদ কম দেয় নাই, মক্কার মধ্যে সব থেকে বেশি ধনাঢ্য মহিলা ছিলে। ও খাদিজা, আমার মতো গরিব মানুষকে তুমি বিয়ে করেছো। খাদিজা রে, আমি যে তোমার এত সম্পদ কোথায় খরচ করলাম, একটা বারও তুমি জিজ্ঞেস করলে না। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, প্রাণের স্বামী, আরে আমি তো জানি আপনি সত্য নবী, আপনি আমার এই টাকাটা আল্লাহ রাস্তায় খরচ করেছেন, এই জন্য নবী আমি একটি বারের জন্য এটা জিজ্ঞেস করার কোনো প্রশ্নই আসে না। বলেন সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, ও খাদিজা, একদিনও তুমি আমাকে বললা না বাড়িতে বাজার নাই, আমার একটা ভালো কাপড় লাগবে, আমার একটা শাড়ি লাগবে, সিলোয়ার কামিজ লাগবে, তুমি একটা বারও চাই না। ওরে খাদিজা, কেন চাও নাই? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবী গো, আমি তো জানি আপনার পকেটে টাকা নাই, আমি যদি আপনার কাছে চাই নবী আপনি কষ্ট পাবেন, নবী আপনি কষ্ট পাবেন, এই জন্য আমি কোনোদিন আপনার কাছে কোনো কিছু চাই না। বলেন সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ও প্রাণের স্বামী, জীবনে কোনোদিন কিছু চাই নাই, আজকে আপনার কাছে তিনটা জিনিস চাইবো, ও নবী আপনি দিবেন কিনা বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, খাদিজা রে, আমার তো কোনো কিছু নাই, তুমি জানো, আমি তো তোমায় কিছুই দিতে পারবো না দুনিয়াতে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খাদিজা রে, আমার তো কিছু নাই তেমন যে তোমাকে দিব। আম্মাজান খাদিজা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়ার কোনো কিছু চাই না, আপনার কাছে আমি এমন তিনটা জিনিস চাই। এক নাম্বার হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেদিন দুনিয়া থেকে বিদায় নিব গো নবী, আপনার পরিধানে যেই জুব্বাটা আছে গো নবী, আমার কাফনের জন্য দোকান থেকে কাপড় ক্রয় করবেন না নবী, আপনার যে জুব্বাটা আছে ওই জুব্বাটা দিয়ে আপনি আমার কাফনের কাপড় বানাবেন। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার ছিল আপনার জুব্বা দিয়ে আপনি কাফনের কাপড় বানাবেন আমার জন্য। দ্বিতীয় নাম্বার নবী আপনার কাছে চাই, আপনি আমার লাশটাকে নিজ হাতে কবরে রাখবেন এবং কবরের চতুর্দিক দিয়ে আপনি হাঁটাচলা করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, তিন নাম্বার যে জিনিসটা আপনার কাছে চাই গো নবী, সেটি হচ্ছে মানুষ তো দাফন করে কবর দিয়ে সকলে চলে যায়। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, প্রাণের স্বামী গো, মানুষ চলে যাবে কিন্তু আপনি চলে যায়েন না, কিছু সময় আমার কবরের উপরে আপনি অপেক্ষা করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যেই যে কথোপকথন হচ্ছে, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ থেকে এগুলো অবজার্ভ করছেন, দেখছেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে আল্লাহর হাবিবকে বললেন, নবী গো, আপনি এই তিনটা কথা একত্ববাদ করেন, আপনি ঘোষণা করেন আমি আল্লাহ রাব্বুল আলামিনও আমি একত্বতা পোষণ করলাম। বলেন সুবহানাল্লাহ। ঠিক তেমনি ভাবে কিছুদিন যাওয়ার পরে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন ইন্তেকাল করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম শর্তটা ছিল কাফনের কাপড় হবে আপনার জুব্বার মাধ্যমে। প্রথম শর্তটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুলফিল করলেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য বাহির থেকে কোনো কাফনের কাপড় ক্রয় করে নাই। আল্লাহর হাবিবের সেই জুব্বা মুবারকের মাধ্যমে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাফনের কাপড় বানালেন। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার শর্ত ছিল আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজ হাতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে শোয়ালেন আর চতুর্পাশ দিয়ে ঘোরাফেরা করছিলেন আর বারবার ডান দিকে কাত করে মাথাটা শোয়াচ্ছিলেন, কিন্তু মাথা তো ডান দিকে থাকে না, সোজা হয়ে যায়।
বারবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথাটাকে ডান দিকে রাখে, কিন্তু ডান দিকে তাকে না, সোজা হয়ে যায়, আসমানের দিকে হয়ে যায়। আল্লাহর হাবিব পেরেশান হয়ে গেলেন, কি ব্যাপার, সকলেরটা তো ঠিকভাবেই ছিল, কিন্তু আমার আমার স্ত্রীর মাথা কেন বাঁকে না, ডান দিকে তাকে না, সোজা হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন নবীর এই পেরেশানি দেখে। জিব্রাইল যখন চলে আসলেন, আল্লাহর হাবিব বললেন, বন্ধুরে, আমার কি পেরেশানি হয়ে গেল, আমার খাদিজার চেহারাটা ডান দিকে রাখতে চাই, কিন্তু ডান দিকে তাকে না, আসমানের দিকে হয়ে যায়। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই খাদিজার চেহারা ডান দিকে থাকবে না, আসমানের দিকেই থাকবে। তার কারণ হলো আমার আল্লাহ রব্বুল আলামিন খাদিজার চেহারা দেখতে চাই। আল্লাহ রব্বুল আলামিন আসমানে থেকে আরশে থেকে খাদিজার চেহারাটা নিজেই দেখতে চাই। বলেন সুবহানাল্লাহ, বল আল্লাহু আকবার। আমাদের যখন কবরে শোয়ানো হয়, আমাদের চেহারাটা ডান দিকে রাখা হয়, ঠিক কি না? কিন্তু মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারাটা ডান দিকে তাকে না, যতবার করে ততবারই সোজা হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি খাদিজার প্রতি এত খুশি হয়ে গেলাম, খাদিজাকে আমি আরশে থেকে দেখতে চাই, এই জন্য খাদিজার চেহারা ডান দিকে যাবে না, আসমানের দিকে ফিরে থাকবে। বল আল্লাহু আকবার। কেন এত ভালোবাসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? এর কারণ হলো ইসলামের জন্য এত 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 কষ্ট করেছেন, নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছেন। আল্লাহর রাসূল হেরা পর্বতে এত উঁচু পাহাড়, আম্মাজান খাদিজা সেই পাহাড় বেয়ে বেয়ে আল্লাহর হাবিবের জন্য খাবার নিয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কি ভালোবাসা, কি মাধুর্যপূর্ণ তাদের মধ্যে সম্পর্ক। আমি এখান থেকে যে মেসেজটা আপনাদেরকে দিতে চাই, ঘটনা বলা উদ্দেশ্য ছিল না, কিন্তু ঘটনা না বুঝলে, না শুনলে আপনারা বুঝবেন না কি মেসেজটা আপনাদেরকে দিচ্ছি। এই ঘটনা থেকে আপনাদের যারা স্বামী আছেন, স্ত্রী আছেন, পর্দার আড়ালে মা বোনের আছে, সবার জন্য মেসেজ হচ্ছে এখান থেকে স্বামী স্ত্রীর মধ্যে গভীর সম্পর্ক থাকতে হবে আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা? চল্লিশ বছরের নারীকে আল্লাহর হাবিব বিয়ে করার পরে কোনোদিন রাগ করে নাই। এমনকি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন একটা কথা বলে ফেলেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু এই বুড়া মহিলার কথা কেন বলেন? আল্লাহর হাবিবের চেহারাটা মলিন হয়ে গিয়েছে, কোনোদিন স্ত্রীদের গায়ে হাত তুলে নাই। শুধু এদিন আল্লাহর হাবিব আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোয়ালের মধ্যে টিপ দিয়ে ধরেছিলেন। আর কোনোদিন আমার এই খাদিজার নামে আর কোনোদিন একটা কথাও শুনতে চাই না। পড় আল্লাহু আকবার। কি ভালোবাসা ছিল, আর শুনতে চাই না, কোনোদিন বলবা না।
এত মোহাব্বত। আরেকটা কথা হচ্ছে, যতদিন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে ছিলেন, তিনি দ্বিতীয় কোনো বিয়ে করেন নাই। এটাই হচ্ছে ভালোবাসার প্রমাণ। এজন্য আমার মা বোনেরা যারা আছেন, স্বামীর খেদমত করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহর পরে কাউকে যদি সেজদা করার কথা বলতাম, তাহলে বলতাম স্ত্রী যাতে তার স্বামীকে সেজদা করে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকে ঘরে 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 আজকে জিনা, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ারা আমার, স্বামী স্ত্রীর মাধুর্য, এই মোহাব্বত ইসলাম শিক্ষা দিয়েছে, পৃথিবীর কোন ধর্ম এই শিক্ষা দিতে পারে না, কথা বলেন ঠিক কিনা? যারা সুশীল সমাজ বলে, আপনি ইন্ডিয়ার কথা বলেন, ইউএস ইউএর আমেরিকার কথা বলেন, লন্ডনের কথা বলেন, যত কান্ট্রি আছে যা নিজেদেরকে সুশীল সমাজ বলে সভ্যতার পরিচয় দেয়, কিন্তু তাদের মধ্যে গিয়ে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে কোনো ভালোবাসা নাই। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, এই স্বামী স্ত্রীর ভালোবাসা যদি আল্লাহর জন্য হয়, প্রতিটা কদমে কদমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল নামায় সওয়াব দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আপনার।